নড়িয়া উপজেলা বিএনপির কার্যালয়ে শুক্রবার এক বিশেষ মতবিনিময় সভায় Special Assistant to the Chairman Foreign Affairs Adviser কমিটির সদস্য ঢালি নাসির উদ্দিন বলেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমাদের প্রথম কর্তব্য হলো বাংলাদেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখা। স্বাধীনতা বিরোধী শক্তিকে ক্ষমতায় আসতে দেয়া যাবে না। তাই আমাদের সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধ হতে হবে এবং প্রতিটি বিএনপি নেতা নেত্রীকে তারেক রহমান হতে হবে। তিনি আরও বলেন, বিগত আওয়ামী লীগ সরকার ভোটের অধিকার কেড়ে নিয়ে দেশের গণতন্ত্রকে হত্যা করেছে। গণতন্ত্র পুনরুজ্জীবিত করতে 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত নির্বাচনের মাধ্যমে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে হবে। ইনশাআল্লাহ আমাদের সবার ঐক্যই প্রধানমন্ত্রী তারেক রহমানকে ক্ষমতায় আনবে। তিনি লন্ডন থেকে বাংলাদেশে ফিরে এসে নির্বাচনী প্রচারণায় সরাসরি অংশ নিচ্ছেন। এই সময় নড়িয়া উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও শ্রমিক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।